আমার ফুফাতো বোনের ছেলের গায়ে জিন আছে, জিন। এটাকে বলে হচ্ছে আপনার খারাপ জিন। এটা হচ্ছে, সে তো ছেলে, কোরআনের হাফেজ, তার সাথে আছে হচ্ছে মেয়ে জিন খারাপ, একদম খারাপ যে জিনটা, সেটাই আমার ফুফাতো বোনের ছেলের গায়ে আছে। তা এখন আমার ফুফাতো বোন ফোন দিছে যে তুই একটু আয়, জিন ছাড়া যে লোক, ওই লোক নিয়ে তুই আয়, আসার পরে জিনটা ছাড়া। আমার ওই ফুফাতো বোনের এই ছেলের আবার বিয়ে কথাবার্তা অলরেডি চলতেছে, দুই একদিনের ভিতরে বিয়ে করাবো। কিন্তু ছেলের মূল সমস্যা হচ্ছে ছেলের গায়ে উপরি আছে। যখন এই জিন তার শরীরে আসে, তখন তার হেদায়েত যে জ্ঞানটা, এটা তখন তার থাকে না। এই জ্ঞান না থাকার কারণে সে জঙ্গলে মঙ্গলে দিয়া দৌড় মারে। সে এমন জায়গা দিয়ে দৌড় দিছে, সেই জায়গাটা হচ্ছে আপনার তার কাটা আছে না, তার কাটা, ওই তার কাটা দিয়ে দৌড় দিছে। দেওয়ার কারণে ছিলামিলা একাকার অবস্থা। কি পারতাছ? দুন্দুল? ভালোই তো বড় বড় দুন্দুল হয়েছে মাশাআল্লাহ। তা এখন সেখানে যাচ্ছি, তার কাটা দিয়া এমন জোরে দৌড় দিছে, গাও একদম ছিঁড়া বিড়া তার ফাইরা গেছে একদম। 2 দিন পরে ছেলেটার বিয়া। এখন যদি ছেলেটার এই অবস্থা হয়, তাহলে চিন্তা করেন তো কি একটা অবস্থা। এখন আমার বোনে ফোন দিছে, তাড়াতাড়ি এই জিন সারানোর লোক নিয়ে আয়। তা আমাদের আবার একটা হুজুর আছে, উনি আবার এই জিন মিন সারানোর কাজ করে। তার বাসায় আমি যাচ্ছি, দেখি তার বাসা পাওয়া যায় নাকি। যদি বাসা পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ, না পাওয়া গেলে সমস্যা হয়ে যাবে আর কি। তো তার গায়ে জিনটা আসছে আপনার সেই ছোট থেকেই, ছোট থেকেই তার গায়ে জিন আসছে। এই জিন তাকে বিয়ে করতে দেয় না। আমার সেই ফুফাতো বোনের ছেলের বয়স অলরেডি 35 বছর পার হয়ে গেছে, মানে 40 ছুঁই ছুঁই অবস্থা। একে বিয়ে করতে দিবে না। সেই মেয়ে জিন তার সাথে প্রতিদিন থাকে, ঠিক আছে, ঘুমের ভিতরে আইসা তারে চাটাচাটি করে যায়। সে সকালে উঠা দেখে তার শরীরে চাটাচাটির দাগ।
সে কয়দিন বলছে তার মারে, তো তার মা বিশ্বাস করে নাই। তার মা মনে করছে যে এটা হয়তো এমনি, বিশ্বাস করে নাই। কিন্তু এখন দেখে যে না, ঘটনাটা আসলেই সত্য, ঠিক আছে। আর যখন এই জিনটা আসে ওর গায়ে, তখন সে কাউকে চিনে না, মা বাবা ভাই বোন সে কাউকেই চিনে না। সে আবার আমার ফুফাতো বোনের বড় ছেলে, সে কাউকে চিনে না। তো এই অবস্থা। এখন যাচ্ছি ওঝা ঠিক করে আনার জন্য, জিন তাড়ানোর লোক খোঁজার জন্য। যদি বাড়িতে পাইলাম তাও তো ভালোই, আলহামদুলিল্লাহ। আর যদি না পাই তাহলে তো সমস্যা হয়ে যাবে। আসলে ছেলে মেয়ে নিয়ে এটা আসলে টেনশনের বিষয়, বুঝছেন, অনেক টেনশনের বিষয়। এখন এই জন্যই যাচ্ছি, দেখি কি অবস্থা। 2 দিন পরে তার গায়ে হলুদ, বুঝিনি তো কি একটা অবস্থা। এখন ওই জিন মেয়েটার কথা হচ্ছে তাকে বিয়ে করতে দিবে না, সে তাকে বিয়ে করবে। তাও আবার খারাপ জিন, তাকে তার দেহে যখন আসে তাকে প্রচণ্ড শরীরে আঘাত করে, প্রচণ্ড মারে, মাইরা তারে কাইত করে তারপরে তাকে স্পর্শ করে। কারণ সে যখন সতেজ থাকে, মানে যখন সে ভালো থাকে, তখন সে স্পর্শ করতে দেয় না। দেয় না দেখেই তাকে প্রচুর পরিমাণে আগে মারধর করে নেয়। খারাপ জিন বুঝে নিত, তার পাওয়ার বেশি, ক্ষমতা বেশি। তো এই জন্য ফোন দিছে বোনে, খুব কান্নাকাটি করতেছে, বোন আমার ছেলেটা এইভাবে ছটফট করতেছে, জিনটা আসছে। আর জিনটা যখন আসে তখন তার মুখে লেবড়ি টেবড়ি বের হইয়া গাও খিচানি দিয়া আর মানুষের দিকে বড় বড় চোখ করে তাকাবে, আর যে সামনে যাবে তারই সে ঘুষি মারবো, নয়তো লাথি মারবো, নয়তো আপনার বডি মডি নিয়ে কোবানোর জন্য যাওয়ার চেষ্টা করে। কথা বুঝছেন? এই হচ্ছে পরিস্থিতি। এখন চিন্তা করতেছি 2 দিন পরে বিয়ে, এখন এই ছেলেরে কেমনে বিয়ে দিব আল্লাহ জানে। কারণ খারাপ জিন তার বউর সাথে তো মিশতেই দিবে না। কারণ সে যখন তার ওয়াইফের কাছে যাবে তখন এই খারাপ জিন তাকে তো মিশতেই দিবে না। এটা নিয়ে আর কি চিন্তা করতেছি, ছেলের বিয়ে করাবো না, ছেলের বিয়েটা ভেঙে দিব যেহেতু, কারণ আমরা যাই না শুনে চাচ্ছি না একটা মেয়ের জীবন নষ্ট হোক, এটা আসলে আমরা চাচ্ছি না।
তো জিনটা আগে তাড়াই, তাড়ানোর পর বিয়েটা ভেঙে দিব। কারণ যে মেয়ের সাথে আমরা বিয়ে ঠিক করছি, মেয়ে অনেক বড় লোকের মেয়ে, আবার আমার বোনও অনেক বড় লোক, ঠিক আছে, তার চারতলা বাড়ি উত্তরায়, সেও বড় লোক। কিন্তু এখন কথা হচ্ছে বড় লোকের কোনো কথা না, কথা হচ্ছে মানুষের জীবন মরণ নিয়ে কথা। এখন এই অবস্থা। হাঁটতাছি দুলাভাই, কই গেছিলা? হ্যাঁ, এই যে পোলাটা নিয়ে একটু টেনশনের ভিতরে আছি, ঝামেলায় আছি পোলাটা নিয়ে। পোলাটা কথা শুনে না। যাই হোক দেখি। তো এখন যাচ্ছি, হুজুর পাইছি, এখন নিয়ে যাব হুজুরকে, হুজুরের জিন ছাড়াবে, নিয়ে যাব। তো যাই হোক, আপনারা একটু সবাই দোয়া করেন আমার বোনের ছেলের জন্য, যেন আমার বোনের ছেলেটা সুস্থ হয়ে যায়। খুবই টেনশন করে আমার বোনটা, আসলে একটা ছেলে তো বুঝিনি তো, একটা ছেলে থাকলে যা হয় আর কি। মেয়ে তিনটা, কিন্তু ছেলে একটা, এটা নিয়ে আর কি খুব টেনশন ফিল করে। এখন দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করেন আপনারা একটু। এই অবস্থা, মনটা বেশি একটা ভালো নাই, এই অবস্থা। তো যাই হোক, ও পাইছি, এখন হুজুর নিয়ে যাব। তো আপনাদেরকে হুজুর কিভাবে এই জিন ছাড়ায় সে ভিডিওটা বানায় অবশ্যই দেখাবো। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দোয়া করবেন আমার বোনের ছেলের জন্য অবশ্যই। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।